নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরোর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর জি করের ঘটনা ঘটেছে নয়ই আগস্ট, তারপরে তিন দিন পরেই কলকাতার উচ্চ ন্যায়ালয় অর্থাৎ হাইকোর্ট পুরো মামলাটি সিবিআইকে দেন, কারণ রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশের ওপর কলকাতা হাইকোর্টের কোনো ভরসা নেই। কলকাতা পুলিশের পক্ষ থেকে সঞ্জয় রায় নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছিল। তিনি পেশাগতভাবে সিভিক ভলেন্টিয়ার। তারপরে কিন্তু সিবিআই তদন্ত করছেন। তেরো তারিখ তারা গিয়েছিলেন আরজি করে, সেখানে থ্রি ডি ক্যামেরা দিয়ে সমস্ত ছবি তারা তুলেছিলেন। যে সেমিনার রুমে ঘটনাটি ঘটেছে সেই সেমিনার রুমে তারা সমস্ত ছবি নিয়েছেন, সমস্ত তথ্য নিয়েছেন। তারপরেও কিন্তু আদালতে আজকে সিবিআইয়ের পক্ষ থেকে বলা হলো বেশ কিছু বদল করা হয়েছে। রাজ্যের যে অ্যাডভোকেট ছিলেন কপিল সিবাল, তিনি জানিয়েছেন সমস্ত তথ্য সিবিআইকে কলকাতা পুলিশের পক্ষ থেকে দেয়া হয়েছে। কলকাতা পুলিশের পক্ষ থেকে যেভাবে থ্রি ডি ক্যামেরায় সমস্ত ছবি তোলা হয়েছিল, সেমিনার রুমে যেসব ছবি তোলা হয়েছিল, নেক ব্যান্ড সহ সমস্ত জিনিসপত্র সিবিআইয়ের হাতে হ্যান্ড ওভার করা হয়েছে। মৃত পড়ুয়া ছাত্রীর জামা কাপড়ের স্যাম্পেল থেকে শুরু করে অ্যাকিউজ অর্থাৎ সঞ্জয় রায়ের সমস্ত জামা কাপড় সমস্ত কিন্তু কলকাতা পুলিশের পক্ষ থেকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়েছে। সিবিআই যে গত দিনে এক পাও এগোতে পারেনি তা কিন্তু তারা আজকে আদালতে স্বীকার করলেন না, কারণ যে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে তিনি কিন্তু কলকাতা পুলিশের কাছে যে জবানবন্দি দিয়েছিলেন সেখানে তিনি পুরো ঘটনাটি স্বীকার করেন এবং কলকাতা পুলিশের কাছে বলেছিলেন, স্যার আমাকে ফাঁসি দিয়ে দিন। তারপর থেকে সিবিআইয়ের পক্ষ থেকে আজ নিয়ে ছদিন তারা আর জি কর হাসপাতালের প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে জেরা করলেন। জেরা করার কারণ কি? ইতিমধ্যেই বেশ কয়েকজন কটাক্ষ করতে শুরু করেছেন। সন্দীপ ঘোষ কি এই খুনের সঙ্গে যুক্ত, নাকি তিনি কোনো প্রমাণ লোপাটের চেষ্টা করেছেন? সিবিআইয়ের পক্ষ থেকে গত ছদিন ধরে তাকে প্রায় নব্বই ঘন্টা ধরে জেরা করার পরেও এক পাও এগোতে পারেনি। অর্থাৎ এ রাজ্যে যে তিরিশটি মামলা তাদের হাতে হাতে আছে, যেগুলো বড় বড় মামলা, যেমন যেমন জ্ঞানেশ্বরী রেল দুর্ঘটনা রয়েছে, তাপসী মালিকের মামলা রয়েছে, রিজানুর রহমানের মামলা রয়েছে, নন্দীগ্রামের গণহত্যার মামলা, এছাড়াও রয়েছে খাদ্য দপ্তরের একটি মামলা রয়েছে, শিক্ষক নিয়োগের মামলা রয়েছে, পুর নিয়োগের দুর্নীতি মামলা রয়েছে। কোনো মামলারই কিন্তু কোনো সমাধান এখনো পর্যন্ত সিবিআই করতে পারেনি। এবং ভারতবর্ষে যে বিষয়টি নিয়ে অত্যন্ত চর্চা চলছে, একটি পড়ুয়া ছাত্রীর মৃত্যু নিয়ে গোটা ভারতবর্ষ অচল হয়ে গেছে, সেইরকম একটি গুরুত্বপূর্ণ মামলা যেখানে গোটা ভারতবর্ষের মানুষ বিষয়টির সঙ্গে নিজেদের জড়িয়ে নিয়েছেন এবং তারা প্রতিবাদ করছেন। প্রতিদিনই we want justice slogan উঠছে গোটা রাজ্য জুড়ে। সেখানে সিবিআই কিন্তু এই মামলার এক পাও অগ্রগতি করতে পারেননি। তাই তারা বাধ্য হয়ে আট দিন পরে আদালতে জানাচ্ছেন যে বেশ কিছু বদল করা হয়েছে। রাজ্যের পক্ষ থেকে আইনজীবী কপিল সিবাল পরিষ্কার করে জানিয়ে দিলেন, ঘটনার দিন থেকে সিবিআই এনকোয়ারি পর্যন্ত সমস্ত তথ্য রাজ্য সরকারের পক্ষ থেকে বা কলকাতা পুলিশের পক্ষ থেকে সিবিআইয়ের কাছে তুলে দেওয়া হয়েছে। সিবিআইয়ের পক্ষ থেকে একটা হাস্যকর যুক্তি আজকে আদালতে তোলা হয়েছিল যে সিসিটিভির ছবি নাকি নষ্ট করা হয়েছে, সিসিটিভি নাকি ভাঙচুর করা হয়েছে। ঘটনাটি ঘটেছে চোদ্দ তারিখ রাত্রে। সিবিআই তেরো তারিখ সমস্ত জায়গায় ভিডিও ফুটেজ থ্রি ডি ক্যামেরার মাধ্যমে নজরবন্দি করেছেন এবং এই মুহূর্তে সিবিআই আর এক পাও এগোতে পারছেন না। তাই পলিগ্রাম টেস্টের দিকে তারা এগোচ্ছেন। এই পলিগ্রাম টেস্ট কিন্তু আদালতে গ্রাহ্য নয়। এই পলিগ্রাম টেস্ট কি? যেমন সাধারণ মানুষের আমরা বুঝি ইসিজি করা হয়, সেই রকমই একটি বিষয়। যদি কেউ কোনো মন্তব্য মন থেকে তৈরি করেন বা মিথ্যে কথা বলেন, তার শরীরের ভিতরে বেশ কিছু প্রতিক্রিয়া তৈরি হয়। তার থেকেই অফিসাররা বোঝার চেষ্টা করছেন যে কোন বিষয়গুলি তারা লুকোচ্ছেন বা গোপন করছেন। সেই মতন চারজন ডাক্তারি পড়ুয়া ছাত্র, এছাড়াও আরো দুজন অভিযুক্তকেও এই পলিগ্রাম টেস্টের আওতায় সিবিআই আনার চেষ্টা করছেন। কারণ সিবিআইয়ের হাতে আর কোনো অস্ত্র নেই। কলকাতা পুলিশ যেভাবে তদন্তটি করেছিলেন, সেখানে সঞ্জয় রায় মূল অভিযুক্ত বলে তাকে গ্রেপ্তার করেছিলেন এবং তিনি সমস্ত কথা স্বীকার করেছিলেন কলকাতা পুলিশের তদন্তকারী দলের কাছে। সিবিআই তার সঙ্গে কতবার কথা বলেছেন তা কিন্তু পরিষ্কার নয়। তবে সিবিআইয়ের পক্ষ থেকে সেই পুরনো রেকর্ড আবার বাজাতে শুরু করেছেন। এ রাজ্যে যে তিরিশটি মামলার দায়িত্ব তারা নিয়েছিলেন, একটিরও এখনো পর্যন্ত কোনো সমাধান তারা করতে পারেননি। উল্টো দিকে গত যে লোকসভার অধিবেশন হয়েছে, সেখানে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছিল যে তাদের নাকি সাকসেস রেট চুয়াত্তর পার্সেন্ট। এই যদি চুয়াত্তর পার্সেন্ট সাকসেস রেটের অবস্থা হয়, তাহলে পশ্চিমবঙ্গে যে প্রায় তিরিশটি মামলা তাদের হাতে রয়েছে, সেগুলো কেন একটিরও নিষ্পত্তি তারা করতে পারেননি? অর্থাৎ সিবিআইয়ের পদস্থ কর্তারা কলকাতায় এলেন, তারা বিভিন্ন অত্যাধুনিক যন্ত্রপাতি নিয়ে কখনো আর জি কর ঘুরছেন, কখনো সিজিও কমপ্লেক্সে তদন্ত করছেন, তারপরেও কিন্তু তারা এক পাও এগোতে পারেননি। কলকাতা পুলিশের পক্ষ থেকে যে নেক ব্যান্ড উদ্ধার করা হয়েছিল, সেই নেক ব্যান্ড সূত্র ধরেই যেটুকু সঞ্জয় রায়কে তারা গ্রেপ্তার করেছিলেন, তারপরে তাদের এই কেসের কোনো অগ্রগতি হয়নি। অর্থাৎ আগামী দিন আদালতে আবার সুপ্রিম কোর্টে তাদের পুরো বিষয়টির তথ্য জানাতে হবে। তখন সিবিআই অফিসাররা কি করবেন? কারণ আর পাঁচটা মামলার সঙ্গে এই মামলাটার কিন্তু এক করে যদি গুলিয়ে ফেলেন সিবিআই অফিসাররা, তাহলে কিন্তু তারা বড় চাপে পড়বেন। কারণ ইতিমধ্যেই জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে প্রশ্ন তোলা হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রশ্ন তোলা হচ্ছে, সমাজের বিভিন্ন মাধ্যম থেকে প্রশ্ন তোলা হচ্ছে, সিবিআই কি করছে। এক সতীনাথ মুখোপাধ্যায় একজন বাচিক শিল্পী, তিনি আজকে পরিষ্কার করে বললেন যে দশ দিন তদন্ত করা হচ্ছে, তারা কি ট্রেনি অফিসারদের নিয়ে এসে এখানে তদন্ত করছেন? এই রকম অভিযোগও কিন্তু শুনতে হচ্ছে। কারণ সিবিআইকে যেভাবে বারবার আদালতে ধাক্কা খেতে হয়েছে, সিবিআই কতদূর এই মামলাটির সমাধান করতে পারবেন তা নিয়ে কিন্তু এখন থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে সিবিআই এর পক্ষ থেকে মামলাটির যে এতটুকু অগ্রগতি হয়নি তাও কিন্তু পরিষ্কার। তবে আজকে কোর্টের অবজারভেশন যেটা বলছেন, একজন বিচারপতি পরিষ্কার করে জানিয়েছেন যে জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছেন তারা তারা করতে পারেন, কিন্তু যেভাবে তারা কর্মবিরতি করছেন তাতে মুমূর্ষু রোগীরা চিকিৎসা পাচ্ছেন না, তারা যাতে কাজে যোগ দেন সেই বার্তাও কিন্তু মহামান্য আদালতের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তবে এখনো পর্যন্ত জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে তারা সাড়া দেননি। তবে ইতিমধ্যেই কিন্তু এইমসের মতো একটা হাসপাতাল তারা কিন্তু কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরেছেন। এরপরে আদালতের কথা যেভাবে অমান্য করছেন এই জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু বড় সংকটে পড়তে পারেন। কারণ আগামী কয়েকদিনের মধ্যেই আদালতে যখন তৃতীয়বার শুনানি হবে তখন কিন্তু এই কর্মবিরতির প্রশ্নটা সবচেয়ে বড় আকারে আসবে। সেখানে কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কঠিন ব্যবস্থা নেওয়া হতে পারে। অর্থাৎ যেভাবে সাধারণ মানুষ দিনের পর দিন তারা চিকিৎসা না পেয়ে ফিরে আসছেন, অর্থাৎ ন তারিখ থেকে তারা কোনো চিকিৎসাই কিন্তু সরকারি হাসপাতালে পাচ্ছেন না, তাতে মানুষের মধ্যেও কিন্তু একটা ক্ষোভ জন্মাচ্ছে। সেই ক্ষোভের বিস্ফোরণ কিন্তু কয়েকটি জায়গাতে হয়েছে। তবে আদালতের পক্ষ থেকে যে কথা বলা হয়েছে যে অবিলম্বে আন্দোলন আপনারা যেমন করছেন করুন, কিন্তু কাজে ফিরে আসুন, কিন্তু এখনো পর্যন্ত আদালতের সেই কথা কোনো মান্যতা কিন্তু জুনিয়র ডাক্তাররা দেননি। অর্থাৎ সিবিআই যেভাবে আদালতে আজ থেকেই তাদের ফাটা রেকর্ড আবার বাঁচাতে শুরু করেছেন, তাহলে কি এ রাজ্যের যে উনত্রিশটি মামলার তারা তদন্ত করছিলেন তার মতোই কি এই মামলারও অবস্থা হবে, তা নিয়েই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই গ্রাউন্ড জিরোর পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। আপনাদের কাছে বারবার একই অনুরোধ করছি, আপনারা চ্যানেলটি দেখছেন, আমার পাশে দাঁড়িয়েছেন, একটু দয়া করে বেল আইকনটা ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।